হ্যালো এভরিওয়ান, আজকে ব্লগটা শুরু করছি দুপুর 3:30 থেকে। খাওয়া দাওয়া করে এইমাত্র এই দেখো আসলাম দোকানে। তো বৃষ্টি হবে মনে হচ্ছে, বাইরে মেঘ করছিল, মানে হালকা করে রোদ দিচ্ছে আবার মেঘও হচ্ছে। তো একটু রেস্ট নেওয়ার পর আবারও চলে এসেছিলাম বাড়ি জল ভরতে। এখন বাজে বিকেল 5টা, আর এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির জন্য তা যেতে পারছি না আমি দোকানে, তাই ভাবলাম যে একটু চা করব, কিন্তু তারপর ভাবছি না হরলিক্স আনা হয়েছে, হরলিক্সটা খাই। হরলিক্সটা আমি সকালবেলাতে আর বিকালবেলাতে একটু করে খাই, তবে এই কদিন চা খাচ্ছি না বলে মনটাও যেন কেমন করছে জানো তো। ওই যে এক একটা জিনিস আমাদের অভ্যাস হয়ে যায়, তো কিছুদিন ধরে চা খাচ্ছিলাম সমানে, তাই চাটা এখন আর কি বন্ধ আছে বলে না মনটাও কেমন করছে। তো যাই হোক, চা আর খাবো না, কারণ চা শরীরের পক্ষে অত ভালো না। আর আমি না অতটা চা লাভার নই, তাও কি বলো তো ওই খেতে খেতে অভ্যাস হয়ে যায়। আর দেখতে পাচ্ছ অনেকটা গুলে ফেলেছিলাম, আমি বুঝতে পারিনি জানো তো। তারপর দেখো মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে একটুখানি শুয়ে রেস্ট নিই, তারপর যাবো, কারণ এই বৃষ্টিতে কাস্টমারও আসবে না, আর আমি তো বেরোতেই পারছি না, ছাতা নেই যেহেতু একটা ছাতা, যার জন্য একটু প্রবলেম হয়েছে। আসলে সঞ্জু তো একটা ছাতা নিয়ে যায়, আর তো ছাতা নেই। আর একটু বৃষ্টিটা কমার পর এই যে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, রাস্তা একদম ভিজেছিল আর টিপ টিপ করে বৃষ্টি এখনও পর্যন্ত পড়ছিল। তো যেটুকু পড়ছিল ভিজেবো না আমি, কারণ হালকাই পড়ছিল। তারপর দেখো ও চলে এসেছিলো বাড়ি, কারণ ওর আর আজকে ওই যেখানে আরেক জায়গায় কাজে যায় সেখানে কাজটা ছিল না, যার জন্য আর কি চলে এসেছিলো। আর আসার পথে আমাকে জিজ্ঞেস করেছিল যে কিছু খাবে, তো আমি না কদিন ধরে বলছিলাম যে বার্গার খাবো, বার্গার খেতে খুব ইচ্ছা করছিল। তাই এই দেখো আমি বললাম যে একটা বার্গার নিয়ে এসো, দুটো নিয়ে এসেছিলো, ও একটা নিয়ে ঘরে চলে গেলো, আমাকে একটা দিয়ে গেল। কিছুক্ষণ কাজ করার পরে ও চলে এসেছিলো আমাকে নিতে। এখন ওই 9:30 10টা মতন বাজে, আর বাড়ি যাওয়ার পথে একটু চপও নিতে হবে, কারণ ভাত খাওয়ার তরকারি তেমন কিছু নেই। তো এই দেখো এখনও যাচ্ছি চপ আনতে, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল। আর ওদিকে চপের দোকানে গিয়ে হয়ে গেছে একটা গন্ডগোল, চপ ছিল না, তাই ও বললো যে লঙ্কার পকোড়া নিয়ে নি তাহলে। তো চলো নিয়ে চলে যাবো বাড়ি। আজকের মতন টাটা।